হ্যাঁ, চর্যাপদে যে ধর্মমতের কথা আছে বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্ম। চর্যাপদে যে ধর্মমতের কথা আছে, চর্যাপদে যে ধর্মমতের কথা আছে বৌদ্ধ ধর্ম। প্রাচীন যুগের কবি নন, প্রাচীন যুগের কবি নন রমণীপাদ, প্রাচীন যুগের কবি নয় রমণীপাদ। সান্ধ্য ভাষায় যে সাহিত্যকর্ম সঙ্গে সাহিত্যকর্মের সাথে যুক্ত চর্যাপদ। সান্ধ্য ভাষায় যে সাহিত্যকর্মের সাথে যুক্ত চর্যাপদ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদের বিষয়ে এর গ্রন্থের নাম হচ্ছে Buddhist Mystic Song, Buddhist Mystic Song. চর্যাপদে চর্যাপদ নিশ্চয় অর্থ, এর অর্থ হচ্ছে যে কোনটি আচরণীয় আর কোনটি নয়, কোনটি নয়, কোনটি আচরণীয় কোনটি নয়। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? কাহ্নপা। কাহ্নপা সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? কাহ্নপা। এবং চর্যাপদ কতগুলো ভাষা কত সালে আবিষ্কৃত হয়? চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? উনিশশো সাত সালে। চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? উনিশশো সাত সালে। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? কে করেন? চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে এবং কে করেন? চর্যাপদ উনিশশো সাত সালে এবং পণ্ডিত মহা পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী, পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদে মোট কতটি পদ উদ্ধার করা হয়েছে? চর্যাপদে মোট কতটি পদ উদ্ধার করা হয়েছে? হয়েছিল মোট ছেচল্লিশটি, ছেচল্লিশটি, ছেচল্লিশটি। এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গ কামরূপী। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গ কামরূপী। চর্যাপদে পদগুলো টিকার মাধ্যমে ব্যাখ্যা করেন মুনি দত্ত। চর্যাপদে চর্যাপদগুলো টিকার মাধ্যমে ব্যাখ্যা করেন হচ্ছে মুনি দত্ত। চর্যাপদ প্রাপ্ত পদের সংখ্যা সাড়ে সাড়ে ছচল্লিশ সাড়ে ছচল্লিশটি। চর্যাপদের প্রাপ্ত প্রাপ্ত পদের সংখ্যা হচ্ছে সাড়ে ছচল্লিশটি। চর্যাপদে পদ পদকর্তা হিসেবে পাওয়া যায় তেইশ জন। চর্যাপদের পদকর্তা হিসেবে পাওয়া যায় তেইশ জন। মন্বন্তরে চব্বিশ জনের পরিচয়, মন্বন্তরে চব্বিশ জনের পরিচয়। চর্যাপদের সবচেয়ে বেশি পদের রচয়িতা কাহ্নপা। চর্যাপদের সবচেয়ে বেশি পদের রচয়িতা হচ্ছে কাহ্নপা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে তেইশ জন কবি ছিলেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে তেইশ জন কবি ছিলেন। ডক্টর সুকুমার সেনের মতে চব্বিশ জন কবি ছিলেন। ডক্টর মোহাম্মদ সুকুমার সেনের মতে চব্বিশ জন চব্বিশ জন কবি ছিলেন, চব্বিশ জন কবি ছিলেন। চর্যাপদের আদি কবি বলা হয় লুইপাকে। চর্যাপদের আদি কবি বলা হয় লুইপাকে, কারণ তিনি চর্যাপদের প্রথম পদ রচনা করেন। চর্যাপদের আদি কবি বলা হয় লুইপাকে, কারণ তিনি প্রথম পদ রচনা করেন। চর্যাপদের আধুনিক কবি, আধুনিকতম কবি ছিলেন বাসুকুপা, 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 বাসুকুপা। তিনি একজন বাঙালি বলে পরিচয় দিলে দিয়েছিলেন। তিনি বাঙালি বলে পরিচয় দিয়েছিলেন। তিনি বাঙালি বলে পরিচয় দিয়েছিলেন।